আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে চলে আসছি আমি আমার নিজের লফটে। আমার লফটের থেকে আজকে আপনাদেরকে আমি আমার ব্রিডিং পেয়ারগুলো একটু দেখাবো এবং কতগুলা ডিম নিয়ে বসে আছে, বাচ্চা নিয়ে বসে আছে, সেই বিষয় নিয়ে বেশ কিছু কথা বলবো। তো কথা বলার মাঝখানে একটু বলে নিব, আমরা বেশ কিছুদিন যাবৎ অনলাইনে যে অস্বস্তিকর পরিবেশের সৃষ্টি করেছি তার জন্য সত্যিই আমরা দুঃখিত। তারপরেও বলবো, এই অস্বস্তিকর পরিবেশের মধ্য দিয়েও আমরা আসলেই একটা সুন্দর পরিবেশ খুঁজে পাওয়ার দিকে যাচ্ছি এবং অবশ্যই সেটা যাব। সেটা হলো, অনলাইনে গত দুই তিন দিন ধরে যতগুলো ভিডিও আপলোড হচ্ছে বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন জায়গাতে, আমরা দেখতে পারতেছি, আমরা লক্ষ্য করতেছি যে সকলেই তাদের নিজের সঠিক পরিচয়টা তুলে ধরছেন, আর এজন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। শুধু একটা কথাই বলবো, সত্যর মাইন নাই। সকলেই বলতে শুরু করছেন, ভাই আমি কবুতর কিনে আনি, বিক্রি করি, আমি হাট থেকে আনি বা এখান থেকে আনি ওখান থেকে আনি, এটা তারা নিজে মুখে স্বীকার করতেছেন। এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সত্য কথা বলে কবুতর বিক্রি করবেন, দর্শককে দিবেন। যদি আপনার ওই কথাটা শুনে যদি কেউ কবুতর কিনে নেয় তাহলে সে বুঝে সুঝেই নিচ্ছে, তাহলে আর কোনো অভিযোগ থাকার কোনো প্রশ্নই আসে না। তো আমার সর্বোপরি কথা এতটুকুই, যতগুলো প্রপাগান্ডা বা যতগুলো আক্রোশমূলক কথা, যতগুলো বিদ্বেষমূলক কথা এ পর্যন্ত বলা হয়েছে, আমিও বলছি, আপনারাও বলছেন, আপনারাও বলতেছেন। আপনাদেরকে আমি বলবো আপনারা আরও বলেন, আপনাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই। অভিযোগ শুধু একটাই, আপনারা অসুস্থ পরিবেশটাকে সুস্থ পরিবেশ বা সুস্থ ধারায় ফিরিয়ে আনার জন্য যা যা করণীয় আপনারা তাই তাই করবেন। তাহলে অনলাইনের প্রতি মানুষের যে আস্থা এবং অনাস্থার জায়গা তৈরি হয়েছে সেটা আবার ফিরে আসবে। অনলাইনে একটা আস্থার জায়গা ছিল আজ থেকে আরও বছর তিনেক আগে। গত এক দেড় বছর অনলাইন হয়ে গেছে একটা অনাস্থার জায়গা, প্রতারকের আখড়া। নতুন নতুন চ্যানেল, নতুন নতুন মানুষ, নতুন নতুন কবুতর, এই কেনা বেচা কত কি দেখতেছি। আজকে আসে, কালকে আসে, কালকে আসে, পরশু আসে, মানে নানান কিস্তা কাহিনী। মানুষ একজন পাইলে একজন ইউটিউবার ভিডিও একটা আপলোড করে দিচ্ছেন। আপনাদেরকে শুধু এতটুকুই বলবো, কারো ভিডিও আপলোড করার আগে শতবার তার সম্পর্কে ভালো করে জাস্টিফাই করবেন, তাহলে দেখবেন যে কবুতরের এই অস্বস্তিকর পরিবেশ থাকবে না। কবুতর কিন্তু শখ থেকে মানুষ বিজনেস আকারে নিয়ে যায়। শখ মানুষের খুব কম সময় থাকে। যখন ওই শখটা, আমি একটা সাধারণ উদাহরণ দিয়ে বলবো, একটা ঘড়ি কিনছেন আপনি শখ করে পাঁচ হাজার টাকা দিয়ে, সেটা আপনি ইউজ করতেছেন, হাতের সৌন্দর্য বৃদ্ধি হচ্ছে। আপনি পাঁচ হাজার টাকাতে একজোড়া কবুতর কিনছেন শখ করে, সেইটা কিন্তু আপনার প্রতিনিয়ত রিফাইন করা লাগে, তাকে খাবার দিতে হয়, তার পিছনে খরচ করতে হয়, মানে এটিসি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। তো যখন আপনার ওই শখের জিনিসটার প্রতি খরচ বেড়ে যায় তখন কিন্তু আপনার শখটা আসলে আর বেশিক্ষণ থাকে না। তাই আপনাদেরকে আমি বলবো, শখ থেকেই মানুষ চলে আসে বিজনেসে। তো আপনারা যারা এই শখ পূরণ করতেছেন বা এই শখের ভিতর আছেন, শখটা যেন আপনার দীর্ঘস্থায়ী হয়, ক্ষণস্থায়ী না, সেজন্য সঠিক জায়গা, সঠিক লোক, সঠিক মানুষটাকে বেছে নেবেন। যদি আমার কথা এবং আমার কাজে এই কয়েকদিনে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি একটা কথাই বলে যাব, আমি কথা বলেছি আপনাদের অনুরোধে, আপনাদের পরিবেশ পরিস্থিতি নিয়ে। তো আপনারা কারা সেটা আপনারা নিশ্চয়ই জানেন। তো যাদের বিরুদ্ধে কথা বলছি, যাদের ব্যাপারে কথা বলছি, তাদের বিরুদ্ধে আমি কখনোই প্রথমে কথা বলি নাই। তারা আমার বিরুদ্ধে বলছে, আমি তার এগেনস্টে হয়তো দুই চারটে কথা বলছি, এর বাইরে কিছু না। তো তাতে আমি বিন্দুমাত্র ভীত, স্তব্ধ বা অন্য কোনো কিছু যাই বলেন, হয়তো বা আমি সুন্দর করে বলতে পারতেছি না, তারপরেও যতটুকু পারি ততটুকু বলছি। আমি এক বিন্দুমাত্র ভীত নই। তারা যেটা বলছে তাতে আমার উপকার না ক্ষতি হয়েছে সেটা দর্শক ভালো জানবে। যে আমার কথা দর্শক প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে কতটুকু শুনতেছে, আর যারা বলছে তাদের কথাটা কতটুকু শুনছে, এবং রিয়েক্টটা কি আসছে দিন শেষে, সবার বর্তমান বেচা কেনার কি অবস্থা সেটা সবাই ভালো জানেন যারা কবুতর বেচা কেনা করেন। তো আশা করি আপনারা আপনাদের শুভবুদ্ধির উদয় হবে এবং আপনারা সঠিক ধারায় ফিরে আসবেন। তো আমি শুধু আমার দর্শককে, আমার কাস্টমারকে, আর যারা কবুতর ভালোবাসেন তাদেরকে বলবো, আপনারা এই সময়ে কবুতর কিনা থেকে বিরত থাকবেন কি থাকবেন না সেটা আপনাদের ব্যাপার। তবে শীত মৌসুমে কবুতরের মারাত্মকভাবে বিভিন্ন খামারে অসুস্থজনিত সমস্যা সৃষ্টি হয়, কারণ অনেকেই কবুতর সম্পর্কে অত বেশি অভিজ্ঞ আছেন বলে আমার মনে হয় না। যারা নতুন, যারা পুরাতন তাদের বিষয়ে কিছু বলার নেই। যারা পুরাতন তারা কখনো বাইরের থেকে একটা কবুতর এনেই তার লফটে ঢুকান না। তিনি একটা কবুতর এনে মিনিমাম পনেরো থেকে বিশ দিন একটা কোয়ারেন্টাইনের ব্যবস্থা করেন, সেখানে রাখার পরে এরপরে কবুতরটাকে তার লফটে ঢুকান। তো আমি যে কথাগুলো বলছি তার মূল উদ্দেশ্য বা মূল কারণ কি? মূল কারণটা হচ্ছে এটাই, যারা এখন ইউটিউবে ভিডিও দিচ্ছেন তারা সকলেই বলতে শুরু করছেন, ভাই আমি কবুতর হাট থেকে কিনে এনে বিক্রি করি, আমি পাঁচশো টাকাতে কিনে এনে আটশো টাকা এক হাজার টাকা বিক্রি করি। গুড, খুব ভালো। এটা আপনার সরলতা না, এটা আপনার ভালো একটা দিক আমি মনে করি। আপনি বলেন যে আপনি একজন ব্যাপারী, মানুষ জানুক আপনি একজন ব্যাপারী। কারণ এই কবুতর সেক্টর শুধু ওয়ান টাইম ইউজ করে এরকমের কিছু মানুষ আছে, একবার কবুতর তার কাছ থেকে মানে কেনার পরে যাতে দ্বিতীয়বার আর না কেনে, এই কাজ যেন আর না হয়। মানে আপনার কাছ থেকে একবার যে কবুতর নিছে সেজন্য বারবার আপনার কাছে যায়, আপনি সেই কাজটা করেন। এর জন্য কি করতে হবে, আপনি যেই কবুতরটাই কেনেন সেই কবুতরটার সম্পর্কে একটু জানেন, এবং আপনি যেটা জানেন না সেটা বলে দেন যে ভাই এটা ডিম বাচ্চা আমি করাই নাই, আমি ডিম বাচ্চা করাই না। যদি ডিম বাচ্চা আপনার নসিবে থাকে হবে, নসিবে না থাকলে হবে না। দেখবেন আপনার প্রতি মানুষের ভালোবাসা বেড়ে যাবে। এটা আমার ছোট্ট জ্ঞানের কথা। আর যখন আপনি বলবেন স্টাম্প গ্যারান্টি দিলাম, হাজার পার্সেন্ট গ্যারান্টি দিলাম, এটা আমিও বলছি, এটা আমার ভুল হয়েছে। আমি যখন বলছি বা আমি যখন এই কাজগুলো করছি তখনকার সেই বিষয়ের জন্য আমি সকলের কাছে ক্ষমা চাচ্ছি। বর্তমানে যারা এই কথাগুলো বলেন, আপনি একটা কবুতর এনে একদিনের জন্য আপনার খামারে রেখে আপনি একটা স্ট্যাম্প গ্যারান্টি মেরে দেন, আপনি কি সঠিক কথা বললেন না ভুল কথা বললেন একটু বিবেচনা করে দেখবেন আপনি আপনার নিজের বিবেককে প্রশ্ন করে। অতএব কাউকে এই ধরনের বিভ্রান্তির ভিতর ফেলাবো না। আমি বলে দিব যে আমি এই কবুতরটা লট আকারে কিনে আনছি বা হাট থেকে কিনে আনছি বা আমি খামার থেকে অমুকের কাছ থেকে কিনে আনছি। আমি ভাই ডিম বাচ্চা করাই না, যারা ডিম বাচ্চা করায় তারা ভালো বলতে পারবে। তো আমি কিনে আনছি এই দামে, আমি দুইশো পাঁচশো লাভে বিক্রি করবো। যদি আপনার মনে হয় আপনি নেবেন, নিয়ে আপনি যদি ডিম বাচ্চা করাইতে পারেন করাবেন, না করাইতে পারেন না করাবেন, আমার কিছু করার নাই। তাহলে দেখবেন আপনার সম্পর্কে একটা কথা বলার মতো কোনো লোক থাকবে না। আর দ্বিতীয় কথা, যারা ইউটিউবে ভিডিও দিচ্ছেন তারা অবশ্যই ভিডিও দেওয়ার আগে যেই লোকটার ভিডিও দিচ্ছেন সেই লোকটার সম্পর্কে একটু জানবেন, যাতে ওই লোক দ্বারা অন্য কোনো লোক প্রতারিত না হয়। কারণ আপনি ইউটিউব প্ল্যাটফর্মে এসে কথা বলতেছেন, ভিডিও দিচ্ছেন, আপনাকে দেখে, আপনার চ্যানেলটা দেখে বেশ কিছু মানুষ কবুতর ক্রয় করে। মানুষের চেহারা দেখে কবুতর ক্রয় করে না যে অমুক অমুকের ছেলে, অমুক অমুকের বাবা, অমুক অমুকের জায়গা জমিদার, এইটা দেখে কবুতর কেনা, কেনে ওই ইউটিউবারের ইউটিউব দেখে। তো যে ইউটিউবাররা ভিডিও দেন তাদেরকে বলবো, আপনারা এই কবুতর জগৎটাকে যেভাবে নষ্ট করছেন আপনারা সেভাবে ভালো করে দিয়ে যাবেন। যেভাবে বলতে শুরু করছেন যে হ্যাঁ ইনি খামারি, ইনি ব্যাপারী, ইনি কিনে এনে বিক্রি করে, ঠিক এভাবেই বলতে শুরু করবেন যে ইউটিউব থেকে কবুতর কিনলে তার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন না, আর যেটা ডিম বাচ্চা করানো আছে খামারে এটার গ্যারান্টি ওয়ারেন্টি কতটুক সেটা স্বয়ং আল্লাহ ভালো জানে। শুধু এই কথাগুলো বিক্রি করে আপনার কবুতরগুলো বিক্রি করেন, দেখবেন মানুষ আবার এই জগতে ফিরে আসবে। ভদ্রলোকের আনাগোনা ছিল একটা সময় এই জগতে, অসংখ্য ভদ্রলোকের সাথে পরিচয় আছে, বাট আপাতত সেগুলা নেই এখন। কেন নাই জানেন? এই হযবরল কিছু মানুষ এই জগতে এসে এই জগৎটাকে নষ্ট করছে, এই জগতের সম্মানটাকে ক্ষুণ্ণ করছে, যার কারণে ইউটিউবের প্রতি মানুষের অনীহা, অনিষ্ঠা জায়গা তৈরি হয়েছে। তো যাই হোক, আমরা গত কয়েকদিন যে কথাগুলো বলছি, একে অপরের প্রতি তীর ছোড়াছুড়ি করছি, বুঝে না বুঝে যেটাই হয়েছে করছি। ভবিষ্যতে আশা করি এটা যেন আর করা না লাগে। আমি যেই কথা বলছি সেই কথার যে উদ্দেশ্য ছিল সেটা সফল হয়েছি, সেটার সফলতা পেয়েছি, সেটা আমার দর্শক বলছে। আমিও বলে দিলাম যে আপনারা সকলেই নিজে মুখে স্বীকার করার জন্যই এই কথাগুলো বলা ছিল। কোনো খামারই নেই ইউটিউবে যারা ভিডিও দিয়ে আমরা কবুতর বিক্রি করছি ঢাকাতে, তারা কেউ খামারই নই, তারা সবাই ট্রেডার, কেউ বিডার নয়। তো ট্রেডারের কোনো কবুতর গ্যারান্টি দিয়ে বেচার কোনো সুযোগ নেই, কারণ তিনি হাট থেকে শুক্রবারের দিন সকালবেলা এনেই বিকালবেলা ভিডিও আপলোড হয়, সন্ধ্যার সময় কবুতর বিক্রি, রাত্র দশটার ভিতর ডেলিভারি। সেই কবুতরের গ্যারান্টি দেওয়ার মালিক তো আমি না, আর এটা দেওয়া ঠিক হবে না। তো যাই হোক, আমার কথাগুলা আবারও হয়তো কঠিন মনে হচ্ছে, তবে এটাই বাস্তব। দিন শেষে আপনারা দেখবেন শেষ পর্যন্ত কথাগুলা সত্য না মিথ্যা। একটা সময় যে আমার কথাগুলো মানুষ শুনতেছে কি শুনতেছে না, দেখতেছে কি দেখতেছে না, সেটা আপনারা সকলেই দেখতেছেন বা বুঝতেছেন। তো যারা এখনো কথা বুঝতে পারেন নাই, আমি আশা করি তারা বুঝে যাবেন, বোঝার চেষ্টা করবেন। তো আমার কারো প্রতি কোনো অভিযোগ নেই। যে যত ধরনের অভিযোগ করছেন, সত্য মিথ্যা যা বলার বলছেন, তাতে আমার কোনো ক্ষতি হয়েছে না উপকার হয়েছে সেটা আপনি দিন শেষে বুঝতে পারবেন, নিজের থেকেই বুঝে যাবেন অটোমেটিক। এক কথা বলে দিছি কবুতরের বাজারের কি অবস্থা, এর জন্য আমার কাছে দুই চার দশ জন ব্যাপারী, ব্যাপারী বলবো তাদেরকে, ব্যাপারী বলবো যারা কবুতর কেনা বেচা করেন, আমাকে ফোন দিচ্ছেন, ভাই আপনার আল্লাহর দোহাই লাগে আপনার এই কথাগুলো বলবেন না। ভাই আমি আপনাদেরকে বলি, আমি কারো বিরুদ্ধে কোনো কথা বলি নাই। প্রথমে আমাকে নিয়ে যে কথা বলছে আমি তার বিরুদ্ধে হয়তো দুই কথা বলেছি এবং এটা বলবো, এটা স্বাভাবিক। আপনি আমাকে সারাদিন গোতাবেন, আমি আপনাকে যদি গোতা না দেই তাহলে পারা বিষয়টা একটু ভিন্ন আকার ধারণ করে। তো যাই হোক, আমি কাউকে ছোট করে কথা বলার জন্য কথা বলতেছি না, কাউকে বড় করার জন্য কথা বলতেছি না, শুধু নিজের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে নিজেকে নিজের মতো করে তৈরি করে নেওয়ার জন্য যেসব করার দরকার আমি সেটাই করছি বা আমি সেটাই করে যাব ইনশাল্লাহ। আমি আছি, থাকবো, ছিলাম, যতদিন থাকবো ততদিন আমি আমার নীতি আদর্শ এবং আমার যে সিস্টেম, আমি এই সিস্টেম বলবৎ রাখবো। এতে যদি কারো কোনো ক্ষতি হয় তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি আমার জায়গার থেকে, আমার নৈতিকতার থেকে আমি এক বিন্দু মাত্র পিছু পা হব না, বলে যাব। কবুতরের বাজার যেদিন ভালো হবে সেদিন আবার আমি নিজেই বলবো, হ্যাঁ কবুতরের বাজার এখন ভালো আছে, আপনারা দেখতে পারেন। তখন আপনারা নিজেরাও দেখতে পারবেন। বর্তমান যে অবস্থা, এই অবস্থার উপরে কবুতরের বাজার সর্বনিম্ন জায়গায় এসে দাঁড়িয়েছে। আমি বলবো রেকর্ড জীবনের সর্বনিম্ন। দুই হাজার এগারো বারো সালে একবার কবুতরের বাজার খারাপ হয়েছিল, তার চাইতেও জঘন্যতম সময় এখন। এই সময়ে যারা কবুতর দিয়ে খামার করতে চান, আমি বলবো আপনারা দূরে থাকুন। প্রবাসী ভাইদেরকে বলবো, আপনার কষ্টের টাকাটা দিয়ে আপনি কবুতর সেক্টরে এসে অহেতুক নষ্ট করবেন না। দয়া করে যদি আমার কথাগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর কবুতর যদি শখ করে দুই এক জোড়া কিনতেও চান তাহলে বুঝে সুঝে জেনে শুনে এরপর আপনি কেনার চেষ্টা করেন। আপনাকে স্বীকার করতে হবে, আপনাকে বুঝে সুঝে কিনতে হবে যে আমি এই কবুতরগুলা কিনলে ডিম বাচ্চা পাবো কি পাবো না, সেটা মাথায় রেখে আপনার কিনতে হবে। আপনি এখন কোথা থেকে কিনবেন সেটা আপনি ভালো জানেন। আপনি আমার কাছে কবুতর নেই ভাই, আমার কাছে কবুতর বেচার মতো নেই। আমার কাছে যা ছিল আমার খামারে অলরেডি পনেরো ষোলো জোড়া কবুতর বিক্রি করছে, আর বেচার মতো এক পেয়ার কবুতরও নেই। তো তারপর আমি প্রতিদিনই কথা বলবো, আপনাদেরকে নিয়ে কথা শোনাবো, বুঝাবো, দেখাবো, কারণ আমার কথা বলতে হবে। যেহেতু শুরু করছি, এখান থেকে সরে যাওয়ার মতো কোনো সুযোগ নাই, থাকবো। যখন আমি আবার একটা লট কিনে আনবো, আমি বলে দিব যে এই লটের কবুতর যদি কেউ কিনতে চান, একটা কবুতরের ডিম বাচ্চার কোনো গ্যারান্টি নাই, কারণ এটা আমার খামারে এনে আমি ডিম বাচ্চা করাই না, এটা বাইরে রাখছি, ওইভাবেই থাকবে। আমি দুইশো টাকাতে কিনে আনছি, আমি পাঁচশো টাকা বেচবো, তিনশো টাকা আমার লাভ দিতে হবে। যদি কারো মনে চায় নিবেন, না চায় না নিবেন, এটা আমার বিয়া বিজনেস, ব্যবসা।
আপনি মুদিমালার দোকানে যান, আপনি গরুর হাটে যান, আপনি ছাগল ক্রয় করতে যান, যে ব্যাপারে মনে করেন একটা ছাগল আটশো টাকা থেকে কিনছে, সে সেটা তার লাভের জন্য কিনছে। আমি যেটা পাঁচশো টাকাতে কিনে আনবো সেটা আমি আটশো টাকা বিক্রি করবো, এটা স্বাভাবিক। আর ইউটিউবে যারা বিক্রি করতেছে তারা এটা করবে, এটাও স্বাভাবিক। তবে বেচার আগে অবশ্যই আমি বলে দিব, আজকের থেকে আমি ওয়াদাবদ্ধ, প্রমিস করলাম, যদি কোনো কবুতরের ডিম বাচ্চা আমি করাই থাকি আমি সেটার বলবো হ্যাঁ এটা ডিম বাচ্চা আমি করাইছি, যেটার করানো হয় নাই সেটাও আমি বলে দিব যে ভাই এটার কোনো গ্যারান্টি আমার কাছে নাই। আশা করি যারা বিক্রি করবেন তারাও ঠিক এরকমের কথাই বলবেন। যদি কারো কেনার ইচ্ছা থাকে কিনবে, কেনার ইচ্ছা না থাকলে কিনবে না, তাহলে কোনো মানুষ প্রতারিত হবে না। মিথ্যার আশ্বাস দিয়ে একটা মানুষের সর্বশান্ত করার একটা বিশেষ জায়গা ছিল এই কবুতর সেক্টর। গত দশ বারো দিনে যেসব কথাবার্তা হচ্ছে এখান থেকে অনেক মানুষ অনেক কিছু বুঝছেন, অনেকেই হোয়াটসঅ্যাপে আমাকে নক দিচ্ছেন, অনেকেই আমার সাথে কথা বলার চেষ্টা করছেন বা বলছেন যে ভাই আপনি যে কথাগুলা বলছেন, আপনি যে কথাগুলা শুনাইছেন সব কথাগুলা সত্য, তবে আপনার বিরুদ্ধে অনেকে অনেক কথা বলতেছে, আমরা সবাই বুঝছি। তো ভাই আপনাদের বোঝার দরকার নাই, বাস্তবসম্মত বিষয়, কবুতর দিয়ে আপনার সংসার বর্তমান চলবে না, ব্যবসা করলে চলবে হয়তো বা, কিন্তু আপনি খামার করে চালাইতে পারবেন না। আমার এই ছোট্ট খামারে মনে করেন আমার দুইশো আড়াইশো জোড়া কবুতর, এখানে প্রতি মাসে আমার বিশ হাজার টাকার খাবার প্রায় সামাও লাগে, হয়তো কম বেশি, কোনো মাসে কম কোনো মাসে বেশি, কিন্তু সেই পরিমাণ বাচ্চা আমি উৎপাদন করতে পারতেছি না। আমি একজন সফল খামারি এটা বলার তো কোনো প্রশ্নই আসে না, মানে আমি চেষ্টা করেও সম্ভব করতে পারতেছি না। আর যারা নতুন এই সেক্টরে গত শুক্র শুক্র আট দিন আসার চেষ্টা করছেন বা আসছেন, আপনি কিভাবে সফল হবেন পাঁচ জোড়া কবুতর দশ জোড়া কবুতর কিনে? আমার মনে হয় কোনোভাবেই সম্ভব না। শখ করে যদি কেউ এক দুই জোড়া কবুতর কিনতে চান, হ্যাঁ এক দুই জোড়া কিনছেন, ওই পর্যন্তই এনাফ। আপনি ওইটা থেকে আপনি কাকে যদি পাঁচ জোড়া তৈরি করতে পারেন তাহলে আরও আর একটা বিটের কবুতর আপনি জোগাড় করার ব্যবস্থা করবেন। এছাড়া আমার মনে হয় আপনার সফলতা আসবে না। আপনার সফলতা যদি আপনি পেতে চান, আপনি নিতে চান, তাহলে অবশ্যই আপনি দুই জোড়া কবুতর দিয়ে যদি দশ জোড়া বানাইতে পারেন তাহলে আপনি হয়তো বা কিছুটা এখান থেকে পেলেও পেতে পারেন। আপনি যদি মনে করেন যে আপনি একশো জোড়া কবুতর কিনে আপনি খামার করেই আপনি এখান থেকে কিছু একটা করে ফেলবেন, কখনোই সেটা সম্ভব না। আপনার এটাও মাথায় রাখতে হবে, যে গাইটা পাঁচ মণ পাঁচ কেজি দুধ দেয় সে গাইটা কখনো হাটে বাজারে বিক্রি করার মতো পরিবেশ থাকে না বা হয় না। যখন ওই ব্যক্তি বিশেষ কোনোভাবে বিপদে পড়ে, যার আসলে ওই বিপদ থেকে উদ্ধার হওয়ার মতো আর কোনো সুযোগ নেই, তখন হয়তো বা ওই ব্যক্তি হাটে বাজারে নিয়ে ওই গাইটাই বিক্রি করবে। আর সেই গাইটা কিন্তু সবাই কিনতে পারবে না, খুব কম মানুষ।
সেটা খুব কম মানুষ। তো আমি কি বলতে চাচ্ছি আপনারা হয়তো বুঝতে পারছেন। আর আমি এটাই বলতে চাচ্ছি যে আফসান গ্রিজেল কবুতরে যে কি পরিমাণ বাচ্চাকে বড় করতে পারে খুব দ্রুত এবং খুব সুন্দরভাবে, সেজন্য আমি শুধু আফসান গ্রিজেল দিয়েই একটা পোস্টারের লফট করছি এখানে। তো এখানে সবই আমার পোস্টার, এই লোকটা যা দেখতেছেন মোটামুটি সবই পোস্টার হিসাবে ব্যবহার হচ্ছে। তো সব পোস্টারের কোলেই বেবি আছে আলহামদুলিল্লাহ, তো মোটামুটি সবগুলাই। তো এর ভিতরে আমার উল্লেখযোগ্য যেসব কবুতরে যেগুলা ডিম পোস্টারে কোলে, যেমন একজোড়া রোমান গাল মিলি কালারের, সাইজটা ভালো আছে, ডিম জমে বাচ্চা করে। তবে নটটা কিন্তু আমার একটু কানা আছে, এটা জন্মগত ছিল বাচ্চার থেকেই। তো এগুলা বিক্রির জন্য দেখাচ্ছি না, জাস্ট এই কোয়ালিটিটা দেখাচ্ছি। একজোড়া মিলি আছে ছয় পরের, নর্মাদি কনফার্ম হয়েছে আশা করি। তো এগুলা বেবি বড় হচ্ছে, তো এগুলা আমি আসলে আবার মাস্টার পেয়ার করবো। শুধু আমি চাচ্ছি আমার খামারে মিলি মুন্ডিয়ান আর আফসান গ্রিজেল মুন্ডিয়ান, এই যে এই পেয়ারগুলাকে দিয়েই যতগুলা বাচ্চা হবে আমি এইগুলাকে দিয়েই আসলে একটা খামার সাজাতে চাচ্ছি। সেটার জন্য হয়তো বা আমার দুই বছরও লাগতে পারে, তিন বছরও লাগতে পারে, কতদিন লাগবে আমি জানি না। তবে আমি শুধু এই মুন্ডিয়ান দিয়ে আমি একটা খামার তৈরি করব। এই যে যেমন মিলির আফসান গ্রিজেলের একটা বাচ্চা, একটা বাচ্চাই অনেক সুন্দর হয়েছে, বড় হয়েছে। তো এগুলা বিক্রির জন্য আমি দেখাচ্ছি না। তো আসলে আমার খামারে বেশ কিছু কবুতরের বাচ্চা আছে, মোটামুটি ডিম আছে সব কবুতরেরই, শতকরা এখন নিরানব্বই পার্সেন্ট কবুতরেরই ডিম আর বাচ্চা আছে সবই, সবাই ডিমের উপর আছে, ডিম নিয়ে বসে আছে। তো যারা কবুতরের খামার করবেন তারা অবশ্যই দুই চার জোড়া কবুতর দিয়ে শুরু করবেন। আশা করি যদি আপনার ওই দুই চার জোড়া কবুতর থেকে আপনার নসিব ভালো হয় বা আপনার ভালো কিছু বেঁধে যায়, তাহলে হয়তোবা আপনার খামারটা পরিপূর্ণ হতেও পারে। কিন্তু আপনি একশো জোড়া কিনে খামার করে আপনি খামারই হবেন এটা সম্ভব না, কারণ একশো জোড়ার ভিতরে আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট জোড়াই হয়তোবা আজে বাজে কবুতর চলে আসবে। তো যাই হোক, আমি যে কথাগুলো বলতেছি কথাগুলা জাস্ট আপনাদের বোঝানোর জন্য বা আপনাদের উপকারের স্বার্থেই বলতেছি, আর নিজেরও উপকার হচ্ছে, তা যে হচ্ছে না তা না। তো সর্বোপরি কথা একটাই বলবো, গত কয়েকদিনে এই আজে বাজে কাজকামের ভিতর দিয়ে মানে মানুষ মনে হয় খারাপ জিনিসটা বেশি ভালো শোনে আর দেখে। আমার অ্যাভারেজ সাবস্ক্রাইবার ছিল প্রতিদিন সতেরো থেকে আঠারো জন করে। গত পাঁচ দিনে আমার সাবস্ক্রাইবারের সংখ্যা হয়েছে একশো বিশ জন। মানে এই পাঁচ দিনে আমার প্রতিদিন প্রায় আপনার বিশ চব্বিশ জন করে সাবস্ক্রাইবার পাইছি আমি গত পাঁচ ছয় দিনে। তো যাই হোক, আমি এতটুকুই বলবো, খারাপ জিনিস দেখলে হয়তো বা খারাপ কথা শুনলে মানুষ একটু বেশি আগায়। তো আমরা খারাপ কথা আর বলবো না, খারাপ কথার দিকে আর যাবো না। কেউ বললেও আমরা তার প্রতিবাদ আপাতত আর করবো না। শুধু এতটুকুই বলবো যে যে যা বলছেন মুখ দিয়ে সেটা সঠিক বলছেন। আর এই সঠিক কথাটা মুখ থেকে বের করার জন্য হয়তো বা আপনাদের সাথে এত কথা, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনাদের সঠিক কথা সঠিক পথে চলেন, সঠিকভাবে কাজকাম করেন, কবুতর বিক্রি করেন, তাতে আমাদের বা আমার তরফ থেকে কোনো ধরনের কোনো ঝামেলা নেই, কোনো সমস্যা নেই। আমি চাই আপনারা ব্যবসা করে স্বাবলম্বী হন, সমাজের কোনো না কোনো জায়গায় আপনাদের অবদানটুক ছড়িয়ে দিন, মানুষের সাথে থাকেন, মানুষ কি চায় সেটা বোঝার ব্যবস্থা করেন, মানুষের ভাষাটা বোঝার চেষ্টা করেন। শুধু নিজের ভাষাটাকেই আপনার সঠিক ভাষা এটা ব্যবহার করে কাজ হবে না, মানুষের ভাষাটা বোঝার ব্যবস্থা করুন, মানুষের সাথে থাকার ব্যবস্থা করুন, তাহলে পরে হয়তো বা আমরা সফল হইতে পারবো। আর আপনারা কেউ অধৈর্য হবেন না, কেউ দুঃখগ্রস্ত হবেন না। কবুতরের বাজার ভালো হবে কি হবে না সেটা আমি বলতে পারতেছি না এই মুহূর্তে। তবে যদি আপনারা সঠিক ওয়েতে থাকেন, সঠিক কথাটা বলে কবুতর ক্রয় বিক্রয় করেন, আশা করি কবুতরের বাজার আবারও ভালো হবে। সঠিক কথা বললে শতকরা এইট্টি পারসেন্ট কবুতরের ব্যাপারই এই সেক্টরে ব্যবসায়ী করতে পারবে না। এইট্টি পারসেন্ট, বিশ পার্সেন্ট থাকবে, যে বিশ পার্সেন্ট থাকবে তারাই মূলত এখানে মোটামুটি সঠিক কাজ করে বা করবে বা করে যাবে। তো আমি আশা করি আপনারা যারা আছেন তারা সঠিক কথাটাই বলবেন। সেই সঠিক কথাটা বলে যারা টিকে থাকতে পারবেন তারাই এখানে সফল। কারণ একশো জনের ভিতরে একশো জনই সফল হয় না, সফল হয় কেবলমাত্র বিশ পার্সেন্ট মানুষ বা টোয়েন্টি পার্সেন্ট মানুষ। আপনি একটা জিনিস ছোট্ট করে দেখবেন, আপনি যাদের সাথে পড়ালেখা করছেন, একটা ক্লাসে একশো বিশ জন ছাত্র থাকলে সেখান থেকে একশো বিশ জনই কিন্তু হায়ার এডুকেটেড হতে পারে না। তার থেকে কিছু প্রাথমিকে ঝরে যায়, কিছু মাধ্যমিকে ঝরে যায়, কিছু উচ্চ মাধ্যমিকে ঝরে যায়। ভার্সিটি লেভেলে গিয়েও তাদের স্নাতক অনেকের শেষ করার সুযোগ থাকে না। তো এটা যাই হোক, এটা সিস্টেমেটি, এটা কালের আবহমান কাল থেকেই বয়ে আসছে, এটাই চলবে, এটাই চলতে থাকবে। তো আমরা সকলে আমাদের নৈতিকতাকে বিসর্জন না দিয়ে আমরা বাস্তবিক অর্থে যেটা বললে মানুষের উপকার হয় আমরা সেটা বলার চেষ্টা করব। সকলকে বোঝার এবং শোনার তৌফিক দান করুক এবং সকলেই কবুতর সেক্টরটাকে সুন্দর এবং সুযোগ সুন্দর এবং সঠিক পথে আনার জন্য যা যা করণীয় আপনারা তাই তাই করবেন। তাই তাই করার জন্য যদি আমার বিরুদ্ধে আপনাদের আরও এক হাজার ভিডিও বানানোর প্রয়োজন হয়, আপনারা নিঃসন্দেহে বলে দিলাম আপনারা বানাবেন। তারপর আমি বলবো আপনারা কবুতর সেক্টরকে এই অরাজকতার থেকে রক্ষা করবেন, সুন্দর করবেন। সর্বোপরি কথা, যারা খামারি আছেন তাদেরকে শুধু এতটুকুই বলবো, আপনারা আপনাদের জায়গা থেকে কবুতরের বাজারটাকে সুন্দর করার জন্য আপনাদের যথেষ্ট ভূমিকা আছে, সেই ভূমিকাটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন।
কেউ অসুস্থ কবুতর হাটে নেবেন না, কম দামে হাটে কবুতর নিয়ে বিক্রি করবেন না। দেখবেন কম দামে কিনতে না পারলে উনিও কম দামে বিক্রি করতেছে না, তাহলেই কবুতরের বাজারটা খুব শীঘ্রই ভালোর দিকে যাবে। আপনার যেই কবুতরটা রিজেক্ট, হয়তো আপনি পাঁচশো টাকা বিক্রি করবেন, বা পাঁচশো টাকার জন্য আপনি আরেকজনের ক্ষতি না করে আপনি কবুতরটা জবাই করে খেয়ে ফেলেন। দেখবেন আপনার ওই পাঁচশো টাকার কবুতর আমি যখন কিনে আনবো না তখন আমি বিক্রিও করতে পারবো না, আর একজন ক্ষতিগ্রস্ত হবে না। সব কিছু মিলে ঝিলে শেষ পর্যন্ত এই কবুতর সেক্টরটা আবারও ঘুরে দাঁড়াবে। আমি চাই ঘুরে দাঁড়াক। আপনারাও হয়তো বা আমার সাথে একমত হবেন, আর যদি একমত নাও হন আপনি আপনার সঠিক কাজটাই করে যাবেন। তবে দোষে গুণে মানুষ, একটা মানুষকে সমাজের সবাই ভালোবাসবে না, সবাই ভালোবাসতে পারে না। আর একটা মানুষ সব মানুষের কাছে ভালো হলে সে আসলে ভালো মানুষ না। তো আমাকে সবাই ভালোবাসবে এটা আমি কখনোই আশা করি না। আমাকে অনেকেই ভালোবাসবে, অনেকেই খারাপ চোখে দেখবে। তো যাই হোক, সর্বোপরি কথা তারপরেও থাকতে হবে, সেক্টরে থাকলে ভালো মন্দ সব কিছু নিয়েই চলতে হবে। আমার কথা এবং কাজে বা আমার কর্মে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, ক্ষমার চোখে দেখবেন। কারো ছোটো ভাই, কারো বড় ভাই বা কারো বন্ধু বা কারো কাছের মানুষ, যেটাই মনে করেন, সব কিছু মিলে আবারও বলবো, যদি ভালো লাগে কথাগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমাকে আপনাদের পক্ষে বা আপনাদের সাথে থাকার সুযোগ দানে বাধিত করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।